কি কি সেবা যত্ন করো আমার হ্যাঁ সংসারে আমি টাকা বেশি দিই আমি যা বলমু তাই তোমার কি হাত পা ক্ষয় হয়ে গেলো জুতোটা পরিষ্কার করে দিলে একদম এত কথা মানুষ কেনো বেথমে তুই কার গায়ে তুই কার আমার বৌর জুতা তুমি পরিষ্কার করবা তুমি না পারলে ভায়ে পরিষ্কার করবো ভায়ে না পারলে ভাইয় বউ পরিষ্কার করব আর বউ না পারলে আমার বইনে পরিষ্কার করবো আমার বড় জুতো অপরিষ্কার থাকে আমি যদি সংসারে টাকা দিয়ে আমার বউ একটা কাজও করব না একটা কাজ একটা সুতাও ধরবো না এক গ্লাস পানি ওটা লাগাবো না তোরা খাওয়াই দিবি আব্বা গায় তোর কি লিখে আমার বউ গায় সুতা দিয়ে ভাই কেন তুমি কি খাও আমার পরে আমি খাওয়াই আমার পরে আমি কোনো গায় তুলি না এই পোলা না থাকলে ভিক্ষা করে খাবি এই রেডি হও না এখনো তাড়াতাড়ি আসো এই তো রেডি আমি চলো চলো তোমার পায়ের জুতা কই জুতাগুলো ময়লা হয়ে গেছে ময়লা হয়ে গেছে কেউ যদি পরিষ্কার করতে পারে নাই ঘরে তো মানুষ কম নাই কারে বলবো পরিষ্কার করার জন্য এই তোর ভাবীর জুতা আছে এক জোড়া পরিষ্কার করে নিয়ে যা আমার ক্লাস আছে তোর ক্লাস আছে মানে আমার কলেজে হবে তোর কলেজে যাওয়া লাগবে না তোর ভাবির জুতা পরিষ্কার করে আন তারপর কলেজে যাবে যা উনি ওনার জুতা পরিষ্কার করে করতে পারেনা নেক্সট হোক তোর বিয়ে দাও বিয়ে দাওের কি দেখছেন

যেমনি হাকায় মাকায় শিল্পপতির মতো যাইতেছো মনে হয় কোটি কোটি টাকার মালিক তুমি কই যেতেছো কিছু বলবি নাকি কাজে কাজে যাইতেছে কাজটা কি খাও ঘুমাও আর তো কোনো কাজ নাই আমার রুমে যাও ওর এক জোড়া জুতা আইনা পোষে করে ওরে দাও ও বাইরে যাইব আমার রুম থেকে ওর এক জোড়া জুতা আনো আইনা সুন্দর করে পয় পরিষ্কার করে দাও ও পায়ে কইরা বাহিরে যাবে কেন ও কি রানী এটি যাবে নাকি তুমি না অতিরিক্ত কথা বলো না সম্রাট আকবরের মেয়ে তোমার কি হাত পা ক্ষয় হয়ে যাবে অর্জুন তারা পরিষ্কার করে দিলে একদম এত কথা বলিস কেন বেদম হয়ে গেছে তুই কার গায়ে হাত দিলি ওই তুই কার গায়ে হাত দাস আমার ডাকা সামনটা পড়ো আমার বাড়িতে থাকো আবার আমার গায়ে হাত দাস তো এত করুন সে মধ্যে তোলা পাসকে না সাহস তো কম না আপনি আমার হাজবেন্ডের গায়ে হাত তুলতেছেন কাজ করো এক কোন এই মুহূর্তে আব্বারা ডাক দাও আব্বারা ডাক দাও এর একটা বিট আমি করমুই আমি যদি সংসারে টাকা দিই আমার বউ একটা কাজও করব না একটা কাজ একটা সুতাও ধরবো না এক জোষ পানি ওড়ে লাগাবো না তোরা যাওয়াই দিবি আব্বা আব্বা কই জানা কথা তুই কম কবি তুই আমার গায়ে হাত দিস তুই কার গায়ে হাত দিস বসো হয়নি এই সংসারে আমি ইনকাম করি বেশি টাকা দেই বেশি আমার বোর জুতা তারপর ময়লা থাকবো কেন পরিষ্কার হয় না কেন আমার বোর জুতা তরবের জুতা কিছে অপরিষ্কার অপরিষ্কার এতগুলা মানুষ আমার ঘরে কেন আমার বউর জুতা নোংরা থাকবো তুই ভালো জানস কারণ জুতা আমার বউর তুমি পরিষ্কার করবা তুমি না পারলে ভাই পরিষ্কার করব। ভাই না পারলে ভাইয়ের বউ পরিষ্কার করব। আর বউ না পারলে আমার বইনে পরিষ্কার করব। তোর বউ কি জো মাইয়া এত কথা বলবো না আব্বা তুমি অতিরিক্ত কথা বলো অতিরিক্ত আমি কথা আমি বলার পছন্দ করি না আমি যদি এই সংসারে সবচেয়ে বেশি টাকা দিতে পারি আমার বউ এখন থেকে কোনো কাজ করব না বইলা দিলাম কি সেবা যত্ন করো আমার হ্যাঁ সংসারে আমি টাকা বেশি দিই আমি যা বলবো তাই আমি শুধু তোমাকে উপরে না তোমাকে কান্দের উপরে আমি পাও রাখলে সেই পাও সুন্দর করে টিপ্পা দুইয়া ঘরে মুছা পয়সা করে দিয়ে চরম বেদ তুই কথা বলছিস কি তুই জমজার কয় টাকা দেশ বাজাইম না বাচ্চা বাজাইম না আবার কথা কস তোর বউ বাচ্চা লো যে খাস লজ্জা করে না বাটটা যে মাইকা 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 খাস লজ্জা লজ্জা কইতা থাকবো তো লজ্জা তো দুই আমিটা খেয়ে লেছ তোর বউর লজ্জা নেই তোর নাই আমার বাপেরও নাই তোমার যদি লজ্জা থাকতো তুমি আমার পক্ষ নিয়ে কথা কইতা তুই তো মুসাবিন শমশেরে গেছস আমি মুসাবিন শমশের হচ্ছে বড়টা এই আব্দুল্লাহ বিন শমশের আমার বউ পরিষ্কার তাড়াতাড়ি এখনো কইতাছি কেউ করব না তা শোনা পরিষ্কার করবা না হ্যাঁ আজকে ফয়সা লইব এখান এখন এই মুহূর্তে ফয়সালা দিবা সংসারে যে যতটুকু দে আমি ঠিক অতটুকুই দেবো আমি একটু বেশি দেবো না তোমার মাই জপলা ডাক দাও ডাক দাও সব বদাই মাটি ডাক দাও আজকে আর খাওয়াইতে পারবো না কোনো বদাই মাটি আমি খাওয়াইতে পারবো না খাইতে খাইতে চুরি মুড়া বানাই লেখছ বাদ দরস কি শিল্পপতি তুই রাস্তা দারস কেমনি এমনি এমনি করে আড়স আমার তো লজ্জা লাগে ডাক দাও তোমার মাই জপলারে তুই ডাক দে সব দায়িত্ব তো আমার সব কাল নিয়ে আনিছি ডাক দে আমি তো কামলা তুম করে খাওয়াই আমি কামলা কামলা কি দিতেই মায়া লাগব করছি কামাল গিয়া তুই না কথা কম বলো এই তুই কথা কম ক তোর চেহারা দেখাবি না মারে মাঝ্যা ভাই আইতাছে মাঝ্যা ভাই রেডি থাক এদিকে আসো বুঝলাম না আমার বর্জুতায় ময়লা কেন আমার বর্জুতায় ময়লা থাকব কেন আমার একবার উত্তর দাও এইডা

সংসারে তুই যত রুগী দিবি ও যত রুগী দেয় আমি অত রুগী দেবো আমি একটা টাকাও বেশি দেবো না তোরা একটা কথা লাগবে সংসার আমি আর হেসাল তুই আর তোর বউ এক ঘরের সমস্ত কাজ করবি কি লেগে আমার বউ কাজ করব হ্যাঁ আমার বউ ফুকি নাকি ফুকি নিয়ে নাকি কাজ করব ওরা কি কাজ করার জন্য আনছি ওরা সুখে সুখে সাজাই রাখবো আমি দেখবো সকাল বিকাল ওরা আমি দেখবো কাম করেছি অন্য জায়গায় বাসা নিয়ে মনে এটা শুকেজ বানাবি এটা শুকেজের ভিতরে डुগে সারা দিন দেখিস আর জিব্বা দিয়ে চাটিস হুম এটা আমার বাড়ি আমি থাকমু তোর তোর পুরো কাজ করবি তোর বড় কাজ কেও করব তোর বড় কাজ তোর বই করব বাড়ির বাপের আব্বা যত দিন জীবিত আছে বাড়ির মালিক এ তুইও না আমিও না হ্যাঁ আমার অধিকার আছে আমার অধিকার আছে কার আমার কোনো অধিকার নাই

আপনি পাঁচ হাজার টাকা দিয়ে উল্টে বলেন যে বলার কাম করে তোর বাপে উল্টে হলে যে তোর বাপে কাম করিয়া তোর বাপ তোর কি চালো আব্বা কথা কইব না এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ ধর দুই মাসে দশ হাজার টাকা দিয়েছ খাওয়ান যেটি খাইছো যেটি ফেরতে বাইর করে দিয়ে দাও বাইরে সব টয়লেটের মধ্যে ফালাই ঠিক আছে তখন একটা কিছু নি আচ্ছা দেওয়া লাগবো না ভাইরা কথা বুঝলি না তুই আব্বা তোর কারণে তোর পোলা পানি খারাপ কিনা আমার কথা মনে করবি আমি একটু যাওয়ার পরে মনে করবি আমার কথা এই পোলা না থাকলে ভিক্ষা করে কাট জীবনও মনে করতাম না তোর মতো এরকম বাই না থাকলে কিচ্ছু যাবে আসবে তুই যে ছোট লোক বেশি পড়াশোনা করছিস না বেশি শিক্ষিত লোক গাদার চাইতে হতো ফাগল হয়ে গেছেস তো আর যে জিনিস বিয়ে করছিস না এই জিনিস দেখতে দেখতে তোর মাথার তার না সবাই এমনি হয়ে গেছে হুম

কি করবো আমি বেশি আদর করছো আদার আদরে বাদর হয়ে গেছে দুধ খাওয়াইছো এত খারাপ আসল না ওই যে বিয়াটা কইরা খারাপ হয়ে গেছে ঠিকই আছে যেমন চিন্তা করছো এমনই হয়েছে একবারে বউ দেখা বাবারে বাবা এই একজন দেখা মা বারে বাবা মেয়ে খুব সুন্দর ভদ্র নম্র এই মেয়ের সংসারে নিয়ে সংসার আলো হয়ে দেবো আলো হয়েছে না আলো মনে করি জানছিলাম ওকে খাওয়া